ফেসবুক অ্যাচিভমেন্টসের কাজ কি? এই অ্যাচিভমেন্টসগুলো কমপ্লিট করা কি বাধ্যতামূলক, জরুরি? এই অ্যাচিভমেন্টসগুলো কমপ্লিট না করলে কি হবে? আর এই অ্যাচিভমেন্টসগুলি কমপ্লিট করলে আপনার পেজ বা ভিডিও হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে। এখন কথা হলো ফেসবুকের এই অ্যাচিভমেন্টসগুলো কোথায় থেকে খুঁজে বের করবেন আর কিভাবে অতি সহজেই কমপ্লিট করবেন, আজকের ভিডিওতে এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং মোবাইল স্ক্রিনে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তাই ভিডিও শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত আমাদের এই পেজ থেকে দেখতে পেজটাকে ফলো করুন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে আসবে। শুরুতেই আপনাদের ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নিতে হবে। তার আগে একটা কথা বলে নিচ্ছি, প্রতিনিয়ত প্লে স্টোরে গিয়ে চেক দিবেন আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ আপডেটের প্রয়োজন হচ্ছে কিনা। যদি প্রয়োজন হয় সাথে সাথে আপডেট করে নেবেন, এতে করে আপনি ফেসবুকের নতুন সেটিং সেটআপগুলি বা আপডেটগুলি উপভোগ করতে পারবেন খুব সহজেই। অর্থাৎ আপডেট করার ফলেই আপনার ফেসবুকের সমস্ত নতুন আপডেটগুলি আপনার আইডি বা পেজের সাথে যুক্ত হয়ে যাবে। তো এইখান থেকে আমাদের প্রোফাইল ছবি রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করতে হবে। এইখান থেকে দেখতে পারবো প্রফেশনাল ড্যাশবোর্ড, সরাসরি এটার উপরে ট্যাপ করতে হবে। এখন প্রথমেই দেখেন এখানে একটা অপশন রয়েছে, আমার পেজের নাম দেখাচ্ছে আর এখানে উইকলি চ্যালেঞ্জটা দেখাচ্ছে। জাস্ট আমি এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করার পর এইখান থেকে মূলত প্রথমে আমাদেরকে চেক করে দেখতে হবে এগুলি সব কিছু ঠিকঠাক আছে কিনা। ওকে, এইখানে আমার মনিটাইজেশন ঠিক আছে, রিকমেন্ডেশন ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে। তো এখন এই যে উপর দিকে দেখেন সি অল একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করার পর এখানে মূলত উইকলি চ্যালেঞ্জগুলি দেখাচ্ছে। আসলে এক একটা আইডি বা পেজের জন্য এক এক রকম উইকলি চ্যালেঞ্জ থাকতে পারে। তো এইখানে আসলে মূলত কি কি কমপ্লিট করতে বলছে, আপনারা এইগুলি একটু ফলো করে কাজ করবেন। এতে করে দেখবেন আপনার পেজটা বেশি গ্রো করবে, আপনার প্রোফাইলটা বেশি গ্রো করবে, অর্থাৎ আপনার ভিডিওগুলি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অবশ্যই এই অপশনগুলি কমপ্লিট করবেন। তো এই অপশনগুলি কীভাবে কমপ্লিট করতে হয় এই বিষয় নিয়ে আমি ইতিপূর্বে ভিডিও দিয়েছি, আশা করি এই বিষয়গুলি নতুন করে আর বলার কিছু নাই। আপনারা সেই ভিডিওগুলি অনেকেই দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে আমাদের পেজ থেকে বা চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এখন এই যে দেখেন উপর দিকে একটা অপশন রয়েছে অ্যাচিভমেন্টস, আমি সরাসরি যদি এটার উপরে ট্যাপ করি তাহলে এখানে ফেসবুক আমাকে বলতেছে গো টু উইকলি চ্যালেঞ্জ, অর্থাৎ ফেসবুক উইকলি চ্যালেঞ্জগুলোই আমাকে কমপ্লিট করতে বলতেছে, যেটা আমি একটু আগেই দেখাইলাম। ওকে, সেইখান থেকে উইকলি চ্যালেঞ্জগুলি দেখে নেবেন আমি কি কি কমপ্লিট করছি। কমপ্লিট করার পর নেক্সট লেভেলগুলিতে আমাকে নিয়ে গেছে। প্রথমত হচ্ছে লেভেল ওয়ান কমপ্লিট করতে হয়েছে আমাকে, লেভেল টু কমপ্লিট করতে হয়েছে, লেভেল থ্রি কমপ্লিট করতে হয়েছে। আর ফেসবুকের level one, level two, level three এইগুলি কিভাবে কমপ্লিট করবেন এটা নিয়েও আমি ইতিপূর্বে ভিডিও দিয়েছি, আপনি তাহলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তারপর এই যে দেখেন এই অপশনগুলি আমাকে কমপ্লিট করতে হয়েছে।
এই অপশনগুলি কিভাবে কমপ্লিট করবেন সেটা নিয়েও আমি ইতিপূর্বে ভিডিও দিয়েছি। এই ভিডিওতে এটা দেখাতে চাচ্ছি না, মেন বিষয়টা আমি ফোকাস করতে চাচ্ছি এই ভিডিওতে। তো এই অপশনগুলি কমপ্লিট করার পরে এখানে ষাটটা অ্যাচিভমেন্টস রয়েছে। এই ষাটটা অ্যাচিভমেন্টস আর্ন করার পরেই ফেসবুক আমাকে বলেছে গুড ওয়ার্ক, অর্থাৎ আমি সুন্দর কাজ করতেছি এটা বলেছে, এবং আমাকে নেক্সট অ্যাচিভমেন্টসগুলো কমপ্লিট করতে বলেছে। তো নেক্সট অ্যাচিভমেন্টসগুলি রয়েছে এইখানে। তো এই নেক্সট অ্যাচিভমেন্টসগুলি কিভাবে কমপ্লিট করবেন, তো দেখেন এটা নতুন পেজের জন্য প্রযোজ্য। যাদের পেজে দশ বিশ হাজার পঞ্চাশ হাজার ফ্যান ফলোয়ার রয়েছে বা ভিডিও ভিউজ আসে তাদের জন্য এটা একেবারে পান্তাভাত, এটা এমনিতেই কমপ্লিট হয়ে যায়, কিন্তু নতুনদের জন্য এগুলো জরুরি। তো প্রথমে রয়েছে দেখেন এখানে স্টার্স চ্যালেঞ্জ, অর্থাৎ স্টার্স যে ইমিডিয়েটলি চ্যালেঞ্জগুলি রয়েছে সেগুলি কমপ্লিট করতে হবে। এর জন্য এখান থেকে আমাদেরকে কিছু স্টার পেতে হবে। তো এখানে কি কি করতে হবে স্টার পাওয়ার জন্য সেগুলো কিন্তু এখান থেকে বলে দিচ্ছে তারা, আপনি আপনি দেখতে পারেন। এই যে দেখেন, এই যে স্টার অ্যাচিভমেন্টস বেস পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে। তো এখানে বলছে আপনাকে পাঁচটা নিউ পোস্ট করতে হবে, অবশ্যই স্টার এলিজিবল হতে হবে বা স্টার মনিটাইজেশনের যোগ্য হতে হবে, এবং receive stars on a new post this week, অর্থাৎ সপ্তাহে কমপক্ষে একটা ভিডিওতে স্টার্স পেতে হবে, এবং এবং customize your thank you message, অর্থাৎ আপনাকে যারা স্টার গিফট করবে তাদেরকে একটা thank you message দিতে হবে, কিংবা তাদেরকে আপনার ধন্যবাদ জানাতে হবে, এটাই বলছে। তারপর রয়েছে শেয়ার স্টার্স প্রমোশনাল পোস্ট, অর্থাৎ কেউ যদি আপনাকে স্টার গিফট করে তাহলে আপনি তাকে নিয়ে একটা পোস্ট করতে পারেন, বা নোটিফিকেশন আসলে সেই নোটিফিকেশনে ক্লিক করে আপনি একটা পোস্ট করতে পারেন, এটা কিন্তু ফেসবুক বলেছে। নিচের দিকে বলেছে কমপ্লিট স্টার্স ওভারবোর্ডিং, অর্থাৎ আপনি যদি কোনো স্টার্স পান সেটা নিয়ে আপনি পোস্ট করতে পারেন বা ওভারবোর্ড হিসাবে আপনি সেটা যুক্ত করতে পারেন, এটা এখানে বলেছে। তো এই কাজগুলি আপনাকে করতে হবে এই স্টার চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। তারপর দেখেন এখানে রয়েছে রিলস স্ট্রিক চ্যালেঞ্জ, অর্থাৎ এইখান থেকে আপনাকে বেশ কয়েকটা রিলস ভিডিও আপলোড করতে হবে। এই যে দেখেন এখানে ট্যাপ করার পর এখানে দেখাচ্ছে ক্রিয়েট রিল। আপনি যদি এই ক্রিয়েট এ রিলসে ক্লিক করেন তাহলে সরাসরি আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, অর্থাৎ এখান থেকে একটা আপনি রিলস ভিডিও আপলোড করতে হবে। তো এইখানে যে অপশনগুলি রয়েছে, এইখানে যে অপশনগুলি রয়েছে মূলত এই দুইটা অপশন একই নিয়মে কমপ্লিট করতে হবে, অর্থাৎ এইগুলি ব্যবহার করে আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে। এবং এখান থেকে দেখেন ওয়ান কে ভিউজ, অর্থাৎ আপনার একটা ভিডিওতে ওয়ান কে ভিউজ হলেই এটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ এইখান থেকে আপনি যেই ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওতে ওয়ান কে মানে এক হাজার ভিউজ হতে হবে। তো আপনি যদি এই অ্যাচিভমেন্টসগুলি সব কিছু কমপ্লিট করে ফেলেন তাহলে আপনার পেজটা মোটামুটি একটা প্রফেশনাল লেভেলে চলে যাবে। আর যখনই আপনার পেজ থেকে সব অ্যাচিভমেন্টস বা স্টিকগুলি বা উইকলি চ্যালেঞ্জগুলি কমপ্লিট থাকবে তখন কিন্তু ফেসবুকের রোবোটিক সিস্টেম আপনার পেজটাকে অনেক বেশি গুরুত্ব দিবে। কেননা আপনার পেজ থেকে যখন আপনি সব চ্যালেঞ্জে কমপ্লিট করে ফেলবেন ফেসবুক কিন্তু আপনাকে নতুন মনিটাইজেশন দিয়ে দিবে এবং আপনার পেজটাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিবে। এতে করে দেখবেন আপনি অল্প দিনে সফলতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ফেসবুকে সবাই কাজ করে কিন্তু সবাই সফল হতে পারে না, এর জন্য কন্টিনিউ কাজ করতে হয়, ফেসবুকের নিয়ম নীতিগুলি ফলো করতে হয় বা ফেসবুকে যে টিপসগুলি দিচ্ছে সেই টিপসগুলি আপনাকে মেনে কাজ করতে হবে। তো এই অপশনগুলি যদি আপনি দেখে দেখে কাজ করতে পারেন, আশা করি আপনারা অল্প সময়ের ভিতরে ফেসবুক থেকে সফলতা পেয়ে যাবেন। তো আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী এরকম কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।